ভেন্ডি আর আলুর এই সবজিটা রাতে রুটি, পরোটা, রাইস, ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, খেলে কিন্তু দারুণ লাগবে। বিশেষ করে রাত্রে রুটি খাওয়ার জন্য এই যদি ভেন্ডি আলুর তরকারিটা একবার বানিয়ে নেন তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। তো চলুন দেখে নিই এর জন্য আমার কী লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, 3টে বড় সাইজের আলু এখানে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি ভেন্ডি 300 গ্রাম মতন, সেটাও লম্বা করে কেটে নিয়েছি। ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে আমি 4 টেবিল চামচ মতন সর্ষের তেল নিয়েছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করে নেব। তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর একটু গন্ধ বেরোতে শুরু করলো তখনই আমি এর মধ্যে লম্বা করে টুকরো করে কেটে রাখা আলু আর লম্বা করে কেটে নেওয়া ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডি আর আলুটা কিন্তু আপনি আপনাদের পরিমাণ মতন দিতে পারেন। আপনি চাইলে একটু বেশি পরিমাণও বানাতে পারেন বা শুধু ভেন্ডি দিয়েও বানাতে পারেন এই সবজিটা। তবে আলুর সঙ্গে ভেন্ডির কম্বিনেশনটা সত্যিই দারুণ লাগে। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর একটু হলুদ দিয়ে দেবো। তারপরে বেশ ভালো করে একটু ভাজা করে নিতে হবে। ভাজাটা কিন্তু একটু বেশ ভালো করেই করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু বেশ ভাজা করে নেব। একটু চাপা দিয়ে দিলাম যাতে ভেন্ডি আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন, এরপরে আমি চাপাটা খুলে আরও একটু নেড়ে নিচ্ছি। ভেন্ডি আলুটা কিন্তু অনেকটাই আমার সেদ্ধ হয়ে এসেছে। আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই সবজিটা বেশ ভালো করে কিন্তু ভেজে নিলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তাই তাড়াহুড়ো না করে একটু ধৈর্য সহকারে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর তার মধ্যে দিয়ে দিলাম 8 থেকে 10টা রসুন টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, যাকে বলে একদম চপড করে নেওয়া। সেই রসুনটা দিয়ে আর পেঁয়াজটা দিয়ে ভেন্ডি আর আলুর সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু আমি পেঁয়াজ আর রসুনটা আগে ভেজে নিইনি, তাতে কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভেন্ডি আর আলুর সঙ্গে মিশে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই এইরকমভাবে পেঁয়াজ আর রসুনটা ওপর দিয়ে দেখুন, এর স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে, একেবারে অন্য রকম টেস্ট হবে। নাড়তে নাড়তে ভেন্ডি আর আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় সাইজের টমেটো টুকরো করে রাখা। টমেটোটাকে দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না টমেটোটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই পরে আমি ওপর থেকে সামান্য গুঁড়ো মশলাগুলো ছড়িয়ে দিচ্ছি, যেগুলো আমাদের সবার ঘরেই থাকে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি 1 চা চামচের মতন করে দিয়ে দিয়েছি।
মশলাগুলো দিয়ে আরও একটু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে যায়। আর ওপর থেকে ১ কাপ মতন জল দিয়ে দিলাম যাতে সমস্ত সবজিগুলো বেশ ভালো করে সেদ্ধও হয়ে যায় আর মশলার সাথে সবজিগুলো বেশ ভালোভাবে মিশে যায়। দিয়ে সামান্য একটু চাপা দিয়ে দিলাম ৭ থেকে ৮ মিনিটের মতন। ৭-৮ মিনিট হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে আর সবজিগুলো একেবারে 100% কুক হয়ে গেছে। এরপরে এই সবজিগুলোকে একটু বেশ ভালো করে নেড়ে নিচ্ছি যাতে সবজিগুলো একে অপরের সঙ্গে বেশ ভালো করে মিশে যায়। একটুখানি খুন্তির সাহায্যে এটাকে চপ করে দিচ্ছি। আর উপর থেকে সামান্য কসুরি মেথি ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিল আপনাদের ঘরে যদি না থাকে আপনারা নাও দিতে পারেন, কিন্তু এই সাদা তিলটা দিলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো লাগবে খেতে আর কি। সমস্ত সাদা তিল আর কসুরি মেথিটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের রেসিপি ভেন্ডি আলু স্পাইসি সবজি একেবারে রেডি। কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। ধন্যবাদ।